এই ধূম্রজাল সৃষ্টির মাধ্যমে তারা রাজনৈতিক অঙ্গনে নতুনভাবে একটা বিতর্কের সৃষ্টি করেছে এবং বলছে আপনারা সমাধান কল্পে আমরাও আপনাদেরকে ড্রাফটিংয়ে হেল্প করব, আপনারা একটা পলিসি গাইডলাইন করুন, যে গাইডলাইন অনুযায়ী অতীতে যারা প্রতীক পেয়েছে তারাও এই গাইডলাইনের অধীনে আসতে হবে। যদি প্রতীকের মধ্যে ধান থাকে তাহলে প্রতীক যদি আপনার রক্ষা করতে হয় তাহলে ধানকেও রক্ষা করতে হবে, তারাকেও রক্ষা করতে হবে। আর যদি আপনি প্রতীক শুধু অনলি শাপলা চিন্তা করেন তাহলে সেই বিষয়ে আপনার হলো লিগাল ওয়েতে ব্যাখ্যা দিতে হবে। বাংলাদেশে আসলে গণতন্ত্র নাই। বিএনপি যে গণতন্ত্র বলে, এই গণতন্ত্রের মধ্য দিয়ে আসলে জিয়া ফ্যামিলির কয়েকটা লোক ক্ষমতায় যেতে চায়, পিপলের এম্পাওয়ারমেন্ট হয় না। জামায়াত ইসলামী যে গণতন্ত্র বলে, জামায়াতের ইসলামীর 1-2 লক্ষ নেতাকর্মী ক্ষমতায় যেতে চায় না। আমরা যে গণতন্ত্র বলি সেই গণতন্ত্রে আমরা পিপলের পাওয়ারমেন্ট চাই এবং এই জন্য আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে এই 24-এর ইলেকশনের আগে ডিজিএফআই প্রেসক্রিপশনে কয়েকটি দলও নিবন্ধন হয়েছিল এবং এই দলগুলোর গত এক বছর আমরা কোনো কার্যক্রম দেখি নাই। সে বিষয়ে তাদেরকে আমরা উদ্যোগ নেওয়ার বলেছি। অর্থাৎ আপনি যখন একটি ক্রেডিবল ইলেকশনে যাবেন, আপনার ভোটার লিস্ট সেটা ক্রেডিবল হতে হবে, দলের যে নিবন্ধনের যে লিস্ট, যে প্রতীকগুলো সেগুলো ক্রেডিবল হতে হবে। আমরা সেটা বলেছি করাপশন ফ্রি একটা প্রতিষ্ঠান হতে হবে। ইলেকশন কমিশনার যারা, তারা হলো দলদাস হতে পারবে না, কোনো ডিজিএফআই প্রেসক্রিপশনে কেউ হইতে পারবে না। আমরা এই বিষয়গুলো তাদের কাছে স্পষ্ট করেছি এবং নির্বাচন কমিশনের বিষয়ে নির্দিষ্ট গাইডলাইন থাকতে হবে। কোনো ব্যক্তির নিয়মতান্ত্রিক বা যা মন সকালে উঠে যা মনে আসে সে অনুযায়ী নির্বাচন কমিশন চালাবে, এটা আর বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। আমরা তাদের কাছে সতর্ক করে দিয়েছি, যদি তারা এটা করে, এই বিষয়গুলো সমাধান না করে ইলেকশন।